আমাকে তো শিখতেই হবে আপু। জানো আপু, আমি স্বপ্ন দেখেছি বাবার ঘরে যা বাংলা ইংরাজি বই আছে আমি সব পড়ে ফেলেছি। সারা পৃথিবীর কত অজানা ঘটনা, অজানা জায়গা আমি দেখতে পাবো তাহলে।
আচ্ছা রে আচ্ছা, আয় তবে ভেতরে, লঙ্কাটা কমিয়ে দিই দেখি। জানিস, ইব্রাহিম দাদা বলেছেন আমাদের ইংরাজি শেখাবেন।
আমিও শিখবো, আমিও শিখবো।
কিন্তু সবাই অনেক নিন্দা মন্দ করে রে জানিস, তবুও দাদা বলেছেন আমাদের পাশেই থাকবে।
চলো আপু, আর দেরি নয়, বাইরে আজ খুব ঝড় জল। তবু একদিনও পড়াশোনা বাদ দিলে আমার যেন কান্না পায়, মন বড় অস্থির হয়।
দেখবে তুমি একদিন অনেক বড় হবে, তোমার হাত ধরে এদেশের দুঃখী মেয়েরাই শিক্ষার আলো দেখবে। তুমি বড় হও, সব বুঝতে পারবে।
চলো আপু, অন্দরে চলো তাড়াতাড়ি, আমার তো অনেক শেখা বাকি।
চল ভাই তাহলে।
বেগম সাখাওয়াত রোকেয়া উনিশশো ষোলো সাল ভাগলপুর ত্যাগ করে বেগম রোকেয়া এসেছেন কলকাতায়, তার নতুন সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে। স্কুল পরিদর্শকের সাথে বেগম রোকেয়ার কথোপকথন আমাদের দ্বিতীয় পর্যায়ের মূল বস্তু।
নমস্কার মহাশয়। আসুন বসুন মিসেস রোকেয়া। বলুন, আমরা আপনার জন্য কি করিতে পারি? আপনার সাহস ও সমাজসেবা সম্পর্কে আমরা জানি। ধন্যবাদ মহাশয়। আমাদের দেশের মেয়েদের, বিশেষত মুসলিম নারীদের অবস্থা নিয়ে আমি সত্যিই বিচলিত। দেখুন মহাশয়, আমি একটি অত্যন্ত রক্ষণশীল পরিবারে জন্ম নিই। শৈশবে পিতৃমসম ভ্রাতা মোহাম্মদ ইব্রাহিম ও মাতুসন আর বড় দিদি করিমুন্নেসার সাহায্যে আজ আমি শিক্ষার আলো পেয়েছি। আমি ভাগ্যবান, তাই সৈয়দ সাখাওয়াত হোসেনের মতো একজন শিক্ষানুরাগী স্বামী পেয়েছি। আমি বুঝেছি শিক্ষাই একমাত্র পারে মেয়েদের জীবনের অন্ধকার কাটিয়ে আলোয় নিয়ে যেতে। এর জন্য আপনাদের সাহায্য চাই।
আমরা জানি আপনি ভাগলপুরের ঘরে ঘরে গিয়ে কিভাবে মেয়েদের শিক্ষা বিস্তারের ব্রতী হয়েছে।
ঠিকই বলেছেন মহাশয়, আমি পর্দা প্রথা বা বোরকার বিরোধী নই। বোরকার ভেতর থেকেও শিক্ষার আলোয় আলোকিত হওয়া যায়, আর সেই শিক্ষাই পারে তাদের মুক্তির পথ দেখাতে। আমি নিশ্চিত। আমি চাই কলকাতা শহরে আমার স্বামীর নামে একটি বিদ্যালয় স্থাপন করা। এ বিষয়ে আপনাদের সাহায্য চাই।
অবশ্যই আমাদের সম্পূর্ণ সহযোগিতা আছে। আপনার মতো একজন সাহিত্যিক ও সমাজ সংস্কার আজ বড্ড প্রয়োজন।
আমি বিশ্বাস করি, যদি সমাজের কাজ করিতে চাও তবে গায়ের চামড়াকে এতখানি পুরু করিয়া লইতে হইবে যেন নিন্দা, উপেক্ষা, অপমান কিছুতেই আঘাত করিতে না পারে। মাথার খুলিকে এমন মজবুত করিয়া লইতে হইবে যেন ঝড়, ঝঞ্ঝা, বজ্র, বিদ্যুৎ সকল তাহাতে প্রতিহত হইয়াও ফিরিয়া আসে।
সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলের নাম দিকে দিকে ছড়িয়ে পড়ুক। ওই বিদ্যালয়ের হাত ধরেই সমাজের পিছিয়ে পড়া নারীরা আজ এগিয়ে আসে।
ধন্যবাদ মহাশয়। আমি মনে করি সমাজে আমরা পুরুষের মতো সমান অধিকার না পাওয়ার ফলে পিছিয়ে আছি। ভগিনীরা বলো, আমরা আসবাব নই। শিক্ষা লাভ করা প্রত্যেক নরনারীর অবশ্য কর্তব্য, কিন্তু আমাদের সমাজ সর্বদা তাহা অমান্য করিতেছে। ভগিনীরা বলো, আমরা আসবাব নই, জড় অলঙ্কার রূপে লোহার সিন্ধুকে আবদ্ধ থাকার বস্তু নই। সকলে সমস্যায় বলো, আমরা মানুষ। ধন্যবাদ।